আজকে মাইকিং করতে গিয়েছিল, মাইকিং করতে যাওয়ার পর তার সাথে খারাপ ব্যবহার করেছে, তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। আমি যখন একটু আগে শুনেছি, আমি সুলতান ভাইকে বলেছি ওসি মহোদয়কে ফোন দেন, আগে বিচার তারপর নির্বাচন। সুতরাং এখন আমরা থানায়ও যাব। আমি পরিষ্কার ভাষায় বলবো, প্রহসনমূলক নির্বাচন এই দেশে চলবে না, আধিপত্যবাদের কাহিনী এই দেশে চলবে না, লাল চোখ দেখিয়ে সাধারণ মানুষদেরকে হয়রানি চলবে না, কোনো মামলা বাণিজ্য এই দেশে চলবে না। যদি আপনি জনগণের আকাঙ্ক্ষা না বুঝেন তাহলে প্রশাসনের বিপরীতেও জনগণ দাঁড়িয়ে যাবে। এজন্য আমাদের এই দেশে কোনো বৈষম্য চলবে না, কোনো জুলুম চলবে না, নির্যাতন চলবে না, চাঁদাবাজি চলবে না, অবৈধভাবে বালু উত্তোলন চলবে না, সিন্ডিকেট করে সিএনজি ব্যবসায়ীকে জ্বালা যন্ত্রণা করা যাবে না এবং প্রত্যেকটা মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করতে হবে। চা শ্রমিকদের সাথে সবসময় যেভাবে প্রতারণা করা হয়, নির্বাচন আসলে যেভাবে জিলাপি খাওয়াইয়া কম্বল দিয়ে যেভাবে তাদেরকে তাদের সাথে মিষ্টি মধুর কথা বলে বুট খান আদায় করে গিয়ে শেষ পর্যন্ত তাদের কাছ থেকে যে এই যে দূরে চলে গিয়ে আর খোঁজ খবর না নেওয়া, এই প্রতারণা চলবে না। চা শ্রমিকদেরকে চা শ্রমিকদেরকে নিয়ে স্থায়ীভাবে চিন্তা করতে হবে, তাদের কষ্ট চিরদিনের জন্য দূর করতে হবে এবং তাদের শিক্ষার মান উন্নয়ন করতে হবে এবং তাদের উপরে মামলা হয়রানি কোনো ধরনের নির্যাতন চলবে না এবং তাদেরকে শান্তিপ্রিয়ভাবে স্বাধীনপ্রিয়ভাবে চলার সুযোগ দিতে হবে। সময় খুব অল্প, তাই কিছু কিছু কথা বলে দিয়ে যাচ্ছি। এই কথাগুলো আমার মুখের নয়, এই কথাগুলো আমার হৃদয়ের কথা। এই জন্য আপনারা যদি ইনশাল্লাহ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে আমাকে বিজয়ী করতে পারেন, যদি বিজয়ী করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, অবকাঠামো উন্নয়ন যা কিছু আছে আমার কাছে চাওয়া লাগবে না। আমি যেহেতু দীর্ঘ বাইশটি বছর এই চুনারুঘাটে ওয়াজ মাহফিল করেছি, আপনারা বুকে হাত দিয়া বলুন, আমি কি কখনো সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলেছি? আমি কি কখনো কারোর সঙ্গে জবানের খেলাফ করেছি? আমি কি কারোর সঙ্গে ওয়াদা ভঙ্গ করেছি? কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? আমি কেন বলি নাই? একটা কারণ, যেহেতু আমি ইসলামকে এমনভাবে ধারণ করি, আমার ইসলাম বলেছে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার সাথে ভালো আচরণ করতে হবে, কাহার সঙ্গে প্রতারণা করা যাবে না, মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না। আশ্বাস দেওয়া মানুষটির মানুষগুলোর কাছে বারবার চা শ্রমিকরা এবং মেহনতি মানুষরা বিশ্বাস হারিয়েছে। আমি তাদের বিশ্বাস ফিরিয়ে দিতে চাই। আমি মাত্র এসেছি, মাত্র এক মাস প্রচারণা করেছি, আমাকে সুন্নি জোট এখান থেকে নির্বাচন করা দিয়েছেন, আপনারা আমাকে গ্রহণ করেছেন। আর যদি গ্রহণ না করতেন, অল্প সময়ের ভিতরে ঘরে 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 মোমবাতির স্লোগান উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা অবশ্যই আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা ভয় পাবেন না। আপনারা নির্বিঘ্নে বারো তারিখে সকাল সকাল গিয়ে মোমবাতি প্রতীকে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি চাই এদেশে নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, এই আকাঙ্ক্ষার রুট ম্যাপ যেন কোনো ষড়যন্ত্রকারীর কারণে ব্যাহত না হয়।
কেন্দ্র যেন কেউ জোর জবরদস্তি না করে, রাতের বেলা ভোট সাফ হয় আর সকালবেলা কাহিনী যেন না করে। আমি পরিষ্কার কথা বলতে চাই, নির্বাচন যার যার প্রচারণা করবেন। আমি বারবার নির্বাচন কমিশনকে বলেছি, লেভেল প্লেইং ফিল্ড যেন ঠিক রাখে। যদি লেভেল প্লেইং ফিল্ড ঠিক না রাখে, তাহলে অবশ্যই মানুষের আকাঙ্ক্ষা বিনষ্ট হবে। আর আর জনগণের আকাঙ্ক্ষা যেই কর্ম এবং যার মাধ্যমে বিনষ্ট হবে, মনে রাখতে হবে জনগণ একদিন তার প্রতিবাদ করবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলবো, আপনার প্রচার আপনি করুন, আমার প্রচার আমি করি। উপরওয়ালা যাকে লিখে রেখেছেন সে এমপি হবে, যা লিখে যিনি লিখে লিখে রেখেছেন সে সমাজের প্রতিনিধিত্ব করবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আমি আমি আপনাদের পাশে বিগত দিনে যেমন করেছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।